সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। তবে ধান কাটার পুরোদমে সিজন চলছে, যার কারণে কিন্তু আমদানিটা অনেকটাই কমে গিয়েছে। অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। তো এখান থেকে আমরা কিছু ষাঁড় গরুর দামে ধারণা দেব আপনাদের। আজ বুধবার ৭ ডিসেম্বর 2022। ভাই আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা, হাট কি শুরু না শেষ?
না, শুরু হল কেবল।
হইল কেবল, আমদানি তো অনেক কম।
হ্যাঁ,
এটা দাঁত হইছে ভাই?
না তাতে নাই।
দাঁতে নাই। এটা কি অবস্থা, কত দাম চাচ্ছিলেন?
আর তো বেলা চাই না, 75 চাই,
75 72, 75 72 হাজার টাকা চাওয়া হচ্ছে এটার দাম। এখন পর্যন্ত কত বলছে?
65 কয়,
65, 65, 66। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
8,000 68
68।
লাস্ট।
এটা আপনার বাড়ির নাকি ব্যবসার?
না, ব্যবসা
ব্যবসা। তো এই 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 যে ধান কাটা সিজন চলছে, এখন তো কেনা বেচা কম আপনাদের, তো এখন দামটা কেমন আছে বলেন তো?
খুবই কম, দাম কম,
দামটাও কম, অল্প দিনের মধ্যে দাম হয়তো বা বেড়ে যাবে আবার।
বলা যায় না 15-20 দিনকার মধ্যে কাজ কাম পাতলা হইলে।
আবার রেটটা কাজ কাম পাতলা হলে রেট বেড়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই দাম বাড়বে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 68। এই যে 68 হলে ছাড়বেন না? এই যে এটা লাস্ট 68,000 হলে বিক্রি হবে। এই যে এইটি, এখানে একটা গরুকে সবাই ঘিরে ধরেছে, কাহিনী কি? সবাই ঘিরে ধরেছে আপনার গরুকে,
ওই পাশে যাবো, ওই পাশে।
দাম চলেছে নাকি? দেখি আমরা সারটা, এটা কিন্তু মাংসের জন্য সার। ভাই কি দাম দিচ্ছেন?
না না, এই যে আমার
দাম দিচ্ছেন আপনারা?
দাম দিছি ভাইয়া, দাম দিছি 85।
কত দিচ্ছেন? 85। আর চাচা কত চাইছে?
15।
15। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স,
উপরত চা, উপরত উপরত।
85 আর 15। এই যে এইটা, মানে লাস্ট কত চাইলেন ওনার কাছে? লাস্ট কত চাইলেন?
হ্যাঁ, 15 চাষি।
কত চাইলেন লাস্ট? মানে লাস্ট এর নিচে আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে আসিস না, পার হলে হ্যাঁ ওই তো বুঝা গেছে।
ও পার হলে, আচ্ছা আচ্ছা, লাখ পার হলে বিক্রি হবে বলতেছে। আচ্ছা এইটি গোস্ত কেমন আসবে চাচা? কয় মণ হবে গোস্ত?
তো আমার মেলা এখন আমার কথা মানি নিবে।
আইডিয়া কত বলেন দেখি, কতটুকু আইডিয়া করেছেন?
হ্যাঁ হবে না, 5 মণ ফের হয়, 4 মণ থেকে একটু বেশি হতে পারে।
হইবে এখন তোমার ধরি না তোমার
এই যে আমরা একটু দেখছি, তার মানে লাখ হলে ছাড়বেন নাকি এরকম?
পার
স্যার একটু হলেও উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি তো 60,000।
60। কত কষে চাচা?
50 50 ভাঙবো।
50। 50 ভাঙ্গো। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 55 পার হইতে হবে। এই যে এইটা 55,000 পার হলে বিক্রি করতে চাই। এটা কি চাচা আপনার?
আরে তোর গরু ধরলে ভেজাল করে এসে হাটত।
60। হ্যাঁ, উনি দাম বলতেছে, উনি 50 ভাঙি বলছে।
60 চাচ্ছেন? কত বলছে উনি? 50 ভাঙে বলছে।
পুষিয়া দেখো।
হ্যাঁ 60 চাচ্ছে, 50 ভাঙে বলতেছে। এই যে এইটা কত চাইলেন লাস্ট ফিনিশিং?
লাস্ট 55।
55। এই যে এটি সর্বশেষ 55,000 হলে ছাড়তে চাই। আমরা একটু দেখি, এটা কি বিক্রি হয়েছে ভাই?
দাম চলে
দাম চলেছে, মানে কিনতে চাচ্ছেন না বিক্রি করছেন?
বেচামো
বেচাবেন। কত বলছে ভাইয়া?
55।
55 56। আর কত চাইলেন ফিনিশিং? 60-এ 2-1 হাজার কম, মানে 57 58, 57 58 হাজার হলে এইটা বিক্রি করতে চাই।
এখানে সম্ভবত এগুলো বিক্রি হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছে
ভাই ভাই কিনলেন ভাই?
কিনতেছি ভাই।
কতগুলা কিনেছেন আজকে?
এটা ইন্টারনেটে ছাড়ি দিবেন, সমস্যা না।
হ্যাঁ, কয়টা কিনছেন? কয়টা?
কেবল একটা হইলো,
ও একটা হলো। এগুলো কি আমবাড়িতে বিক্রি হবে? এটা কত হয়েছে ভাইয়া?
খালি করেন টাকা নিয়ে যাও,
এটা কত হলো ভাই?
এটা বলা যাবে না ভাই।
বলা যাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর বাইশে পড়ে যাও আমার দেশি বাইশে আইসো তো বাইশে ব্যাংক আছে বাইশে আইসো তো দা।
এটা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, কিন্তু আসলে বিক্রির রেটটা উনি বলতে চাচ্ছে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি। কি খবর, ভালো আছেন?
আছি ভালো।
আপনার বাড়ির পোষা না ব্যবসার?
আমার পোশাক।
বাড়ির পোষা।
হ্যাঁ,
কত টাকায় কিনছিলেন?
এটা আমাদের গরু, বাছুর, গাইটার বাছুর ছিল।
হ্যাঁ, ও গায়ের বাছুরের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন আজকে? কত দাম চাচ্ছেন?
রাশি তো 59,
59। ওরে বাবা, কাস্টমারে কত কয়?
45।
47।
হ্যাঁ,
আর বিক্রির দাম?
আরে 50 55 হলে
55, 50 55, মানে 50-এ দিবেন?
55 55।
50 হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ না, 55।
ওরে বাবা, 55 যাবে হবে।
তার মধ্যে ওই দিবে একটা হইবে।
গাভীটা কয় টাকায় কিনছিলেন?
গাভিটা
হ্যাঁ,
গাভিটা নিয়েছিলাম 14,000।
14,000 অনলি? 1,14,000?
না, খালি 14।
শুধু 14? বাচ্চা নিছিলেন?
হ্যাঁ, বাচ্চা।
ও ওটা বড় করছেন কত বছর আগে?
এটা গাভিন, এটা এই দুধ খাওয়া ছাড়লো এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাতে নাই তো, এই দুধ খাওয়া ছাড়লো।
হ্যাঁ, এই দুধ ছাড়ছে। আমরা একটু দেখছি এই পাশে একটা বেশি দেখছি। ভালো আছেন চাচা? আপনারটা কত দাম চাচ্ছেন?
55।
55। কত বলছে? কত বলছে? 47 48। 55 চাচ্ছে, 47 48 বলছে। বেচা বিক্রির দাম চাচা? 50 ভাঙাবেন না? এই যে মানে 50 হলে ছাড়বেন? এটা 50,000 হলে বিক্রি হবে। আর এটা বিক্রি হয়েছে নাকি? এটা কার, আপনাদের নাকি? এটা কার? এটা কার? আপনার চাচা? আপনাদের? ও আচ্ছা আচ্ছা, এই যে একটু আসেন তো কথা বলি। বিক্রি করবেন না বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয় নাই।
কত দাম বললো কাস্টমারে?
45 বলছে।
45 বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
50, 45 বলছে, সর্বশেষ 50।
এটা শাড়ি দিচ্ছে না, গরুর দাম গ্রামত বেশি,
মানে হ্যাঁ, ইন্টারনেট ছাড়ে দিয়ে কি হয়েছে,
গ্রামত গরুর দাম বেশি।
মানে কিভাবে বেশি হলো? ওনারা জানে ফেলতেছে রেট, এই জন্য ছাড়ে না।
হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা,
ফেসবুকে দেখা যায় কত এই গরু 50,000, আমার এইটা কত 40,000।
হ্যাঁ হ্যাঁ, যদি বিক্রি করে না, তো আপনারা তো ভালো দামে বিক্রি করেন, ভালো দামে কিনে।
না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
ব্যবসাদারেরা 10 টাকা কামাই করিবে অবশ্যই।
কামাই করেছে।
ব্যবসাদাররা কামাই, ব্যবসাদাররা এত হাজার হাজার টাকা দিয়ে ব্যবসা করিবে, লস খাইতে খাইতে এখন তো অবশ্যই লস হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায় তো লাভ লস হইবেই, এটা তো স্বীকার করতেই হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা 50,000 হলে বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।